আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে খুশির দিন, এই খুশির দিনে সবাই আমরা ভাগাভাগ করতেছি, বিরিয়ানি খাইতেছি। দেখেন সবাই পার্টি। হ্যাঁ, দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই স্বাধীনের উপলক্ষে আজকে সবাই মিলে আমরা বিরিয়ানি পাকিয়া খাইতেছি। কাতার থেকে সবাই কাতার প্রবাসী। হ্যাঁ। এই হ্যালো, এইদিকে তোরা তাকাও সবাই, কাতার প্রবাসীরা। হ্যাঁ, দেশের জন্য দোয়া করো, ভবিষ্যতের জন্য জানি ভালোভাবে চলে, আর এই শিক্ষা জানি সব দল জানি মনে রাখে, ঠিক আছে?
तुमको भी कम चाहिए, नहीं नहीं के सब खाए तो पूरा खाए के बाद फेंके नहीं
হ্যাঁ, বিরিয়ানির এটা তো দেখা যায় না।
नहीं फेंकेगा, क्या फेंकेगा भाई? पूरा बनता है, फेंक देगा।
হ্যাঁ, এই যে হলো বশিরউদ্দিন, যার সামনে যায় ইলেকশন করব, বিএনপি থেকে ইলেকশন করবো, বিএনপি থেকে,
আমি আপনার বাচ্চা কই দেন।
ভাই আমি মেম্বারের ইলেকশন করব, নির্বাচন করব ভাই।
বিএনপি। হ্যাঁ,
চেয়ারম্যান কর কে
এই যে
না না ভাই, আমি ছোট থেকে বড় হইতে চাই।
ছোটখাটো ভাই।
এই বেচারা মেম্বার ইলেকশন করব, মেম্বারে। হ্যাঁ, মানুষের ধরলে বড় মাছ ধরে, এ ছোট মাছ ধরে বয়ে রয়েছে, কয়ে চেয়ারম্যানে।
হ্যাঁ
এমপি নির্বাচন করতে হবে।
হ্যাঁ,
বাড়ি এমপি বানাম,
আজকে
বাড়ি এমপি বানাম, আর আমি চাইতাম মেম্বার।
বিজয় উপলক্ষে আজকে পার্টি হইতেছে, সবাই দোয়া করবেন। হ্যাঁ, এই যে,
কাকা আপনি এদিকে দেখেন, আপনার চ্যানেলটা আমি ঠিক করে দিয়েছি, এটা কই দেন না।
হ্যাঁ হ্যাঁ, এই বেচারা আমার চ্যানেল ঠিক করছে, তা পুরোপুরি হয় নাই, পুরোপুরি হয় নাই।
না ওই আস্তে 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 সাবস্ক্রাইব করে দেন।
এই যে ছবি আইছে এরকম আসতে হবে, যে ছবি আনছি না, এই দেখো ভিডিও আসতেছে, আমার ছবি আসতেছে।
হ্যাঁ, অন ডাবল ক্যামেরা ভিজিয়ে দিয়ে দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
আর বিরিয়ানি ভাগাইছে আওয়ামী লীগের কট্টর সমর্থক।
এরকম আসতে হবে। না না, ওটা কোয়া যাবে না, ওটা কোয়া যাবে না, ওটা এমনি বেচারা মন খারাপ হবে না।
শেষ হয়ে গেছে। আর আছে নেই।
না, এটা কোয়া দরকার, আমরা মিলে গেছি, এটা কোয়া দরকার না।
হ্যাঁ হ্যাঁ, এই সবাই আমরা মিলে গেছি,
ভাই আমরা কি বসে? আফজাল ভাই খান না, খান না, হয়েছে তো, ছাড়ছে তো, হয়েছে।
নতুন করে দেশ গড়ে দিব আমরা ইনশাল্লাহ।
বিএনপি আমলিগ মিলা গেছি, দেশে এরকম থাকেন, কেউ কারো মাইরেন না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, কালকা গোয়াটা মারমার ভেতরে নিয়ে না সাইডটা বেশি কেমন লাগবে।
কামটা করলো কি আছে?